আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের বারেক ওয়ালেটে অ্যাকাউন্ট আছে। আপনি কিভাবে বাংলাদেশের ব্যাংকে টাকা পাঠাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর দর্শক, সবচেয়ে বেস্ট একটি ওয়ালেট সৌদি আরবের, আপনারা যেটা যারা এখনও জানেননি বা এখনও অ্যাকাউন্ট খোলেননি, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সে সম্পর্কে আই বাটনে ভিডিও দেওয়া থাকবে। তো দর্শক, আজকের ভিডিওটি আমরা শুরু করছি, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত না টেনে আমাদের সাথে দেখতে থাকুন। আর অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেজটি ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। এটা কিন্তু, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো কিন্তু তৈরি করি। যাই হোক দর্শক, আমরা হোম পেজে চলে আসলাম। আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে হোম পেজে চলে আসলাম। আসার পর এখানে ইন্টারন্যাশনাল ট্রান্সফার এই অপশনে আসবেন। তো আমরা এখনও পাঠাই নেই, তাই এই ইন্টারফেসটা আসছে। যাই যাই হোক, এখানে নিচ থেকে সেন্ড মানি নাও এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আপনার এটা নাও থাকতে পারে। তো আমরা প্রথম এই অ্যাকাউন্ট খোলার পর এই প্রথম বাংলাদেশে টাকা পাঠাবো, send money to new beneficiary. আমরা সবাই জানি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য যাকে আমরা আমার ফ্যামিলি, ফ্রেন্ড বা যে কেউ হোক টাকা পাঠাইতে হলে তার ব্যাংকের ডিটেলস কিন্তু আগে অ্যাড করতে হয়। তো অবশ্যই সেগুলো সংগ্রহ করতে হবে। কি কি, যে ব্যাংকে পাঠাবেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, নাম, রাউটিং নাম্বার এগুলো রাখতে হবে। রাউটিং নাম্বারটাও সেটা কিভাবে, তো বেনিফিশিয়ারি অ্যাড করার আগে আপনারা সবসময় চেক করে নেবেন টাকার রেট কত দিচ্ছে। দেখা যাচ্ছে আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, আপনি কি ক্যাশ পিক আপ না ব্যাংক ট্রান্সফার না ওয়ালেট, বিকাশ, নগদ, রকেট, তিনোটাতেই কিন্তু পাঠানো যায়। ভবিষ্যতে সেগুলোর ভিডিও কিন্তু আই বাটনে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন, আমরা যখন ভিডিওটি রেকর্ড করেছিলাম তখনও কিন্তু বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সার মতো ছিল, কিন্তু আমরা ভিডিওটি যখন লঞ্চ করতেছি তখন বত্রিশ টাকা প্রায় বিরাশি পয়সার মতো উঠেছিল, যেটা অন্য ব্যাংকে বা অন্যান্য ওয়ালেটে কিন্তু এতটা দিচ্ছিল না। তো যাই হোক, এবার আমরা বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য এখানে send money to new beneficiary এখানে ক্লিক করে দেব। প্রথমে আপনি যদি ইন্ডিয়ান হন, ইন্ডিয়ান বাংলাদেশি হন, বাংলা যারা কলকাতা আসামের তারা ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। তো আমাদের ইউজাররা যতক্ষণ বাংলাদেশি, তাই আমি বাংলাটাই দেখাচ্ছি। তো এখানে প্রথমে আপনার কান্ট্রিতে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। এটার মাধ্যমে বিশ্বের প্রায় দুইশোটা কান্ট্রিতে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। এগুলো সব অ্যাভেলেবেল এখানে দেওয়া আছে। তো দর্শক, বাংলাদেশ সিলেক্ট করার পর কারেন্সি টাকাই থাকবে, এটা অন্য কোনো কারেন্সি এখানে নাই, এটার উপরে এটা ক্লিক করার দরকার নেই। এখানে ক্যাশ পিক আপের মাধ্যমে পাঠাইলে কোন কোন ব্যাংকের মাধ্যমে আপনি রিসিভ করতে পারবেন এখানে কিন্তু দেওয়া আছে। ব্যাংকে পাঠাইলে আপনি এখানে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক, ডাচ বাংলা, সোনালী এবং অগ্রণী দেওয়া আছে, এরা রিসিভ করবে, বাট আপনি যে কোনো ব্যাংকেই পাঠাইতে পারবেন। এইসব ব্যাংকে যাদের আছে তাদের তো আছেই। আপনি অন্যান্য এই যে আপনি অল ব্যাংক এই অপশনে ক্লিক করবেন। আপনি চাইলে ম্যান্ডেটরি ওগুলোতে পাঠাইলে ইনস্ট্যান্ট সরাসরি জমা হবে। আর যদি আপনি অল ব্যাংকে ক্লিক করেন, কারণ সবার তো আর এইসব ব্যাংকে অ্যাকাউন্ট নেই, তাই অল ব্যাংকে ক্লিক করার পর এইখানে আপনি প্রথমেই বাংলাদেশের কোন ব্যাংকে টাকা পাঠাইতে চাচ্ছেন সেই ব্যাংকটি, মানে বাংলাদেশে যাকে পাঠাবেন তার কোন ব্যাংকে অ্যাকাউন্ট, এটা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, কত ব্যাংক আছে, Bangla national bank, Islami bank, মেঘনা ব্যাংক, ব্যাংকের কোনো শেষ নেই। আপনার যেই ব্যাংক হোক সেটাই আপনি সিলেক্ট করবেন। তারপর উপরে কর্নার একেবারে উপরের দিকে দেখতে পাচ্ছেন ফুল নেম, অবশ্যই তার সে তো যার কাছে পাঠাবেন সে এনআইডি কার্ড দিয়ে খুলেছে, তার এনআইডি কার্ড অনুসারে সঠিকভাবে নামটি লিখবেন এবং তার সাথে রিলেশনশিপ কি, ব্যাংকের নাম তো দিয়ে দিয়েছি, অ্যাকাউন্ট নাম্বার আর লাস্টে রাউটিং নাম্বার, সবগুলোই দেখিয়ে দিচ্ছি একে একে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এক্সাম্পল হিসেবে আমি আমার এমডি হাবিবুর রহমান দিয়ে দিলাম, আপনারা সঠিকভাবে তার এনআইডি কার্ড অনুসারে অবশ্যই নামটি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে তার সাথে সম্পর্ক কি, আপনার নিজের হইলে পার্সোনাল ক্লিক করে দিবেন, আপনার যদি নিজেরই অ্যাকাউন্ট হয়, আর যদি ফ্যামিলির কারো হয় ফ্যামিলি দিয়ে দিবেন এখানে, আর ফ্রেন্ডস হইলে ফ্রেন্ড দিয়ে দিবেন। তো যাই হোক আমি পার্সোনাল দিয়ে দেবো। এবার রাউটিং নাম্বারটার নিচে একেবারে লাস্টের অপশনে চলে আসবেন, রাউটিং নাম্বার। আপনার যদি রাউটিং নাম্বার জানা থাকে সেক্ষেত্রে এখানে সরাসরি রাউটিং নাম্বার দিয়ে দিবেন, আর যদি জানা না থাকে আপনি কি করবেন, আপনার ব্রাঞ্চের নামটি তো অবশ্যই আপনি সেটাও সংগ্রহ করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে আপনি রাউটিং নাম্বার জানা নাই, তো যাই হোক আমাদের রাউটিং নাম্বার দিয়ে বা নিচে অর ব্রাঞ্চের নাম যে কোনো একটা দিতে পারেন। ধরেন আপনার কুমিল্লা ব্রাঞ্চে অ্যাকাউন্ট, তো এটা যখন চার্জ অপশনে ক্লিক করবেন নিচে বা জেলার নামও লেখা দিতে পারেন, ব্রাঞ্চের নাম এক্স্যাক্টলি লেখার দরকার নাই, জাস্ট জেলার নাম লেখা দিলে ওখানে কোন ব্রাঞ্চের সবগুলো লিস্ট কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার যে ব্যাংকে অ্যাকাউন্ট ওই জেলাতে শুধু একটি অ্যাকাউন্ট, সেটার উপরে পরে ক্লিক করে দিবেন। তো আপনারা এভাবে অ্যাকাউন্ট নাম্বারটি সব কিছু ডিটেলস দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন চেক, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। চেক অপশনে ক্লিক করার পর আপনাকে ভেরিফাই দেখতে পাচ্ছেন চেক করা হচ্ছে সব কিছু ওকে আছে কিনা। এখানে যদি অ্যাকাউন্ট নাম্বার অনেক সময় সম্পূর্ণ নাম্বার আপনাকে ব্যাংক থেকে দেওয়া হয়েছে কিনা, অনলাইন যেটা একেবারে তেরো সংখ্যার কোনো ব্যাংকের হয়ে থাকে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে কনফার্ম অপশানে ক্লিক করবেন। এবার আপনার যে বেনিফিশিয়ারি যার কাছে বাংলাদেশে টাকা পাঠাবেন তার যদি আপনার বয়স জানা থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, যদি বয়স জানা না থাকে নো অপশানে, এগুলো এতটা ইম্পর্টেন্ট না। আপনি চাইলে জানা থাকলে তথ্য দিয়ে দিবেন। এবং সে কোন দেশের নাগরিক এটা তো অবশ্যই জানেন, বাংলাদেশের নাগরিক। তো আপনি এখানে ইয়েস যদি জানা থাকে, একটা আনুমানিক, একেবারে এক্স্যাক্টলি ভোটার আইডি কার্ড অনুসারে দিতে হবে এটা না, আনুমানিক একটা এজ দিয়ে দেবেন, ধরুন তিরিশ বছর বা পঁয়ত্রিশ বা পঞ্চাশ ষাট, একটু বয়স্ক মানুষ, ওই আনুমানিক হিসাবে আপনি এটা বয়স দিয়ে দেবেন। আর যদি এইসব ইনফরমেশন জানা না থাকে নোতেই রাখবেন, সমস্যা নেই। তো আমি দেখার সুবিধাতে এখানে দিয়ে দিচ্ছি। আর দর্শক, এছাড়াও সৌদি আরবের অন্যান্য ওয়ালেট, বিশেষ করে মোবাইল পে, ইউআর পে, টেকমো, এগুলো থেকে কিভাবে টাকা পাঠাবেন সে সম্পর্কেও কিন্তু আমাদের ভিডিও আছে ইউটিউবে, সেগুলো দেখে নেবেন। তো দ্য ন্যাশনালিটির উপরে ইয়েসে ক্লিক করে তারপরে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এভাবে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে ভিডিওটা সুন্দরভাবে করতে পারছি না, দুঃখ প্রকাশ করছি এখানে, কারণ এটা স্ক্রিন রেকর্ড করা যায় না এই জন্য। তো যাই হোক, আমরা নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার যেই বারেক ওয়ালেট আছে, যে নাম্বারটি দেওয়া আছে বারেক রেজিস্টার নাম্বারটি, সেখানে একটি কল যাবে বেনিফিশিয়ারি অ্যাক্টিভ করার জন্য, সেটা রিসিভ করে আপনি এক ক্লিক করবেন, আপনার দেখতে পাচ্ছেন এরকম। তারপর কংগ্রাচুলেশন, অটোমেটিকভাবে কল কেটে যাবে। সেন্ড মানি নাও এই অপশানে ক্লিক করলে আপনি সরাসরি সেন্ড মানি করতে পারবেন। যদি আপাতত এখন না করেন পরে করেন, একেবারে উপরের দিকে এসে লাস্টে বেনিফিশিয়ারি অপশন পাবেন, সেখানে আপনার সমস্ত বেনিফিশিয়ারিগুলো আপনি দেখতে পারবেন। দেখা যাচ্ছে আমি তিনটা বেনিফিশিয়ারি তিন ব্যাংকের অ্যাড করেছি। এখন যদি আমি টাকা পাঠাইতে চাই, এখানে দেখতে পাচ্ছেন সবগুলোর নিচে কিন্তু কোন ব্যাংকের বেনিফিশিয়ারি সেটাও লেখা আছে, ওটার উপরে ক্লিক করবেন, সেন্ড মানি অপশনে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর এবার আপনি কত টাকা পাঠাইতে চাচ্ছেন, সর্বনিম্ন দেখা যাচ্ছে দশ রিয়ালের সম্ভবত নিচে পাঠানো যায় না। তো আমি যাই হোক একশো টাকা পাঠাবো, একশো রিয়াল সরি একশো রিয়াল যদি আপনি টাকা হিসাবে পাঠাইতে চান তাহলে নিচের ঘরে লিখে দিবেন। তো যাই হোক আমি একশো রিয়াল পাঠাবো, নিচে দেখতে পাচ্ছেন কত টাকা পাবো বাংলাদেশে, আর আড়াই পার্সেন্ট প্রণোদনা তো অবশ্যই পাবো। এবং কি পারপাস, আপনি সেভিংস, ফ্যামিলি এক্সপ্রেস, ফ্যামিলি সাপোর্টের জন্য আপনার একটা পারপাস এখানে টাইপ করে দেবেন। আর যারা এখন ফ্রি আছে, হইতে পারে আপনি এক বছর পরে ভিডিওটি দেখছেন, তখন যদি আপনি চান যে এই একশো রিয়ালের ভিতরে ফি ফি এবং ভ্যাট কাটা হোক, তাহলে এটা অন করে দিবেন। আর এখন যতক্ষণ ফ্রি আছে, যতদিন ফ্রি আছে এটা অন করার দরকার নেই, এটা এভাবেই থাকবে। নিচ থেকে কনফার্ম বা নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেখাবে। অনেকে পাঠানোর পরে বলে ভাই আমি ব্রাঞ্চের নাম বলতেছি, অমুক বলতেছি, আরে ভাই বেনিফিশিয়ারি অ্যাড করার সময় সঠিকভাবে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বর্তমানে ফ্রি আছে, এটা জানি না এখনও পর্যন্ত যতদিন বের হয়েছে ফ্রি আছে।
পে অপশনে ক্লিক করার পর টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে এগ্রি অ্যান্ড প্রসিড এই অপশনে আপনি ক্লিক করবেন। তারপর আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে দিবেন, ছয় সংখ্যার একটি ওটিপি যাবে। আর দর্শক, এখানে সর্বোচ্চ আপনি কত টাকা পাঠাবেন, অতিরিক্ত পাঠাইতে যাবেন না। আপনার বেতন ধরুন দুই হাজার বা সাতশো, যারা বিশেষ করে কোম্পানিতে আছেন তাদের বেতন কিন্তু বেশি দেওয়া নাই, বলদিয়া বা বিভিন্ন আপনার যদি বেতন আপনার এক্স্যাক্টলি জানা থাকে আপনি ওই পরিমাণেই পাঠানোর চেষ্টা করবেন। হ্যাঁ, হাইস্ট হইতে পারে এক হাজার দুই হাজার বেশি পাঠাইতে পারেন, কিন্তু অতিরিক্ত মাত্রায় আপনি অন্য কারো টাকা পাঠাইতে যাবেন না, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখানে এই যে পিডিএফ ফাইলের উপরে ক্লিক করে পিডিএফ ফাইলটি আপনি সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে কোনো কাজে লাগতে পারে। বা যা গোপন নাম্বারে পাঠাবেন এই পিডিএফ ফাইলটি তাকে পাঠিয়ে দিবেন, এখানে গোপন নাম্বারের রেফারেন্স নাম্বারগুলো থাকবে। এখানে দেখতে পাচ্ছেন প্রস এখন প্রসেসিংয়ে আছে। তো আপনি যদি ট্রানজেকশন হিস্টোরি ইন্টারন্যাশনাল ট্রান্সফারে, আচ্ছা এখানে একটা বড় বিষয়, বর্তমানে যে অফারটা চলতেছে সেটা হচ্ছে প্রত্যেক ট্রানজেকশনের পরে এরকম একটা আপনি ক্যাশব্যাক পাবেন। এই চাকাটা ঘুরাইতে হবে নিচ থেকে, এই যে দেখতে পাচ্ছেন দুই নম্বর অপশনটিতে ক্লিক করার পর এখানে আপনি এই চাকাটি যখন ঘুরাবেন, এটা জানি না কতদিন অফার থাকবে, কিন্তু এটা লঞ্চ হওয়ার পর থেকে কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে, অনেকেই ভালো একটা ইনকাম এটা দিয়ে করতেছে। আপনি এক হাজার দুই হাজার রিয়াল এভাবে না পাঠিয়ে একশো একশো করে পাঠিয়ে এভাবে ভালো একটা টাকা কিন্তু ইনকাম তিরিশ চল্লিশ রিয়াল পেয়ে যাইতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে দুই রিয়াল যেটার উপরে আসে আর কি, ভাগ্য, আপনার দশ রিয়ালও আসতে পারে, পঁচিশ পার্সেন্ট ক্যাশব্যাকও আসতে পারে। দেখা যাচ্ছে আমি দুই রিয়াল পাইলাম, এটা কিন্তু এটার এক্সপায়ারি ডেট আছে, পাঠানোর এক কর্মদিবসের মধ্যে এটা আইসা ঘুরাইতে হবে, তারপরে না ঘুরাইলে কিন্তু এটা চলে যাবে। দেখেন এখন আর কিন্তু এটা নাই। তো যখনই ইন্টারন্যাশনাল ফান্ড ট্রান্সফার করবেন এটা সাথে সাথে এসে ঘুরিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন ট্রানজেকশন হিস্টোরিতে আসার পরেও কিন্তু আমি যে বোনাসটা পেয়েছি দুই টাকা, এটা পাঁচ টাকা হইতে পারে। একটা টাইমে এটা আরও ভালো ছিল, যারা অতীতে পাঠিয়েছেন অবশ্যই তারা বিষয়গুলো জানাবেন। তো এই গেল এই বিষয়টা। আপনি ইন্টারন্যাশনাল ফান্ড ট্রান্সফারে বা ট্রানজেকশন হিস্টোরিতে আসার পরও ওখানে আপনি দেখতে পারবেন আপনার টাকাটা কমপ্লিট হয়েছে কিনা। আশা করি দুই থেকে তিন কর্মদিবসের মধ্যেই বাংলাদেশে এগুলো জমা হয়ে যায়, আর চেয়ে বেশি সময় লাগে না। আর আপনাদের আরও একটু কষ্ট দিব, যাবেন না। যারা এখনও পর্যন্ত বাংলাদেশে সিম কার্ড রোমিং চালু করেননি, বিশেষ করে কেন করবেন, বিকাশ, নগদ, ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। আর দর্শক, যাদের সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি আপনি প্রবাসে বসে একেবারে বাংলাদেশি স্টাইলে ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের সার্ভারটি নিতে পারেন। সেম হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সার্ভারটি দিয়ে উপায়ও কিন্তু ব্যবহার করা যাবে। আর বাংলাদেশে যারা কথা বলার জন্য বিলিয়েন্ট, অগ্নিটেল, আলাপ এইসব ব্যবহার করেন তাদের কিন্তু অবশ্যই সার্ভার লাগবে। সার্ভার আমাদের থেকে নিতে পারবেন। যারা বিলিয়েন্টের ইউজার আছেন আমাদের থেকে রিচার্জ নেবেন, আর ইসিমের রিচার্জও আমার থেকে নিতে।